পশ্চিমবঙ্গে বর্তমানে ট্রেন্ডিং পেয়ারা চাষ চলছে গোল্ডেন 8। আর এই যে গোল্ডেন 8 চাষটি আজকে আপনাদের দেখাচ্ছি, তিনি একজন পুরনো অভিজ্ঞ চাষি। তিনি দীর্ঘ সময় ধরে এই গোল্ডেন 8 ছাড়াও আরো অন্য জাতের পেয়ারা চাষ করতেন। এক কথায় বলা যেতে পারে পুরনো একজন অভিজ্ঞ চাষি।
6-7 মাস পর থেকেই পেয়ারা তুল, ফুল আসে, ফল হয়, এক একবারে 20 কেজি, 16, 18, 20 এরকম হয়ে যায় গাছে। সব আমরা এলাহাবাদ করেছি, এলাহাবাদও লাভবান ছিল, খাজা করেছি সেটাও লাভ ছিল, এটা তার থেকে আরও ভালো লাভ। বা অন্য অন্য পরিচর্যা মানে নিড়ানো টিরানো সব কিছু ধরলে 50-60 হাজার টাকা খরচ আছে।
মানে সারা বছরের অল খরচ 50 থেকে 60 হাজার টাকা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সব থাকছে আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. নমস্কার মন্টুবাবু, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো আছি।
আজকে তো আপনার পেয়ারা বাগান আমাদের দর্শক বা আমাদের কৃষক বন্ধুদের দেখাতে নিয়ে আসলাম। কতদিন বয়স হলো পেয়ারার?
1.5 বছর বয়স হয়েছে গাছের।
1.5 বছর। মোটামুটি এই 1.5 বছরে ফল তো হারভেস্ট করছেন, কতদিনের মাথা থেকে হারভেস্ট করছেন?
আমি 6-7 মাস পর থেকেই পেয়ারা তুলছি।
6-7 মাস থেকে। মোটামুটি এই গোল্ডেন 8 জাতটা কেমন বুঝছেন? এর আগে তো অনেক জাত চাষ করেছেন।
গোল্ডেন 8 ভালো, গোল্ডেন এইটটা পেয়ারা খেতে ভালো, দেখতে ভালো, পেয়ারার সাইজটাও ভালো হয়, যার জন্য গোল্ডেন 8 ভালো। আর এটা প্রায় অল টাইমই হয়, সারা বছরই হয়।
অন্য যে পেয়ারাগুলো ছিল সেগুলো শীতের টাইমটাই হতো না। গোল্ডেন 8 আমি দেখতে পাচ্ছি যে গাছে ফুল রয়েছে এবং ফলও রয়েছে, এবং শীতের জন্য গাছ প্রস্তুতও করছেন আপনি।
হ্যাঁ, গোল্ডেন 8 শীতকালেই ফলনটা বেশি হয়। গরমে আমরা ফলন হয়, গরমে কোয়ালিটিটা ভালো হয় না, কিন্তু শীতকালে কোয়ালিটিটা ভালো হয়। কিন্তু যেহেতু আমার এই বাগানে জল উঠে গেছিলো, এখন বর্তমানে ফুল টুল একটু কম আছে, গাছগুলো ড্যামেজ হয়ে গেছে। তো এটা এখন সারটা দিয়েছি, আবার পরিচর্যা চলছে যাতে তাড়াতাড়ি ফুল আসে। হ্যাঁ, ফুল আসলে আশা করি ঠিকঠাক জায়গায় চলে আসবে আবার।
আবার শীতকাল থেকে ফলন নেওয়া শুরু করে।
হুম হুম
1.5 বছরে মোটামুটি গাছের হাইট 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট হয়েছে।
হুম।
ফল মোটামুটি কত দিচ্ছে?
ক কেজি এরকম তো মেপে ঝুপে আমরা করি না, মোটামুটি হয়, ভালোই হয়।
মোটামুটি 30 কেজি 40 কেজি করে হচ্ছে বছরে।
30-40 কেজি করে অত হয় না, ফালতু বলে তো লাভ নেই। মোটামুটি যখন ফুল আসে, ফল হয়, এক একবারে 20 কেজি, 16, 18, 20 এরকম হয়ে যায় গাছে। সব গাছে সমান হয় না, কিছু গাছে বেশি, কিছু গাছে কম।
মানে সারা বছরে ধরতে গেলে মোটামুটি
সারা বছর ধরতে গেলে সেটা অনেকটাই হয়। সারা বছর ধরতে গেলে এই ছোট ছোট গাছ হলে কি হবে, এক একটা গাছে 25-30 কেজি হয়ে যাবে টোটাল।
মোটামুটি কি দেখছেন এই চাষ কমার্শিয়ালি যারা করবে তারা কি প্রস্তুত নেবে এবং কিভাবে এগোতে পারে,
কমার্শিয়ালে করবে যারা ইচ্ছা করবে তারা করতে পারবে, অসুবিধা নেই।
কোন ধরনের জমিতে লাগাবে তারা?
এটা উঁচু জমি দরকার, জমিতে জল বসে না। আমি যেমন নিচু জমি লাগিয়েছি, জল বসে যায়, এরকম ভুল যেন কেউ না করে। উঁচু জমিতে লাগাবে, সারা বছর সুন্দরভাবে ফল হবে, একভাবে গাছের গ্রোথ থাকবে, হ্যাঁ, জলে কোনো ড্যামেজ হবে না। এই গাছগুলো আমার জলে ড্যামেজ করে দিয়েছে, যার জন্য এর গাছে কোনো গ্রোথ নেই। তো উঁচু জমি সবচেয়ে ভালো।
সারা বছর বিঘা প্রতি সারের খরচ কিরকম রয়েছে?
বিঘা প্রতি সারের খরচ আমরা তো রাসায়নিক কম ব্যবহার করি, গোবর সার খোল দিই। তো মোটামুটি এক বিঘা জমিতে আমি যদি 5-6 টলি গোবর সার আর 3 কুইন্টাল মতো খোল আর হাড়গুঁড়া 2 বস্তা, হ্যাঁ, এইসব দিয়ে যদি চাষ করি তাহলে মোটামুটি এক বিঘা জমিতে হয়ে যায়।
মোটামুটি তাও খরচ কিরকম হয়?
ওই তো হিসাব করলে বেরিয়ে যাবে হাড় গুঁড়ো।
লাখ খানেক টাকা হয়?
না না, এক বিঘা জমিতে লাখ টাকা কি করে খরচ হবে? এক বিঘা জমিতে সব মিলিয়ে পেপি করা থেকে আরম্ভ করে সার, ওষুধ বা অন্যান্য পরিচর্যা, মানে নিড়ানো টিরানো সব কিছু ধরলে 50-60 হাজার টাকা খরচ আছে।
মানে সারা বছরের অল খরচ 50 থেকে 60 হাজার টাকা, লেবার টেবার সব দিয়ে।
সব দিয়ে।
এবার যে প্রসঙ্গে আসি, এই এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগিয়েছে?
এক বিঘা জমিতে আমার লাগানো আছে 380টা চারা।
মানে একটা থেকে একটা ডিস্টেন্সটা কত রয়েছে?
মোটামুটি একটা থেকে একটা ডিস্টেন্স আছে 6 ফুট, 4 হাত।
6 ফুট, মানে চারিদিকে 6 ফুট করে, মানে এতে গাছে গাছে ঠেকে যাবে এরকম কোনো ব্যাপার নেই?
গাছে থাকলে দেখা যাচ্ছে না, আমার তো জমিতে রয়েছে, আমি তো জমি লুকিয়ে ফেলছি না।
না না, মোটামুটি একটু বড় হলে, একটু হাইট হলে।
বড় হলে হার্ড পুলিং কেটে ছোট করে দেবো, হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই বাড়ে তো ধীরে, সবসময় তো কাটা ছাটার উপরেই ও ফল দেয় এবং কাটা ছাটার উপরে রাখতে হয়।
আমি দেখছি যে এবছর আপনি এর আগে এসেছিলাম পিপি করেছেন, এবার ফলে পিপি করেননি,
ফলে পিপি করেনি, পারিনি, বর্ষা সময় পাইনি, জমির মধ্যে কাদা, কাদার মধ্যে অত হাঁটাহাঁটি করে পিপি করা যায় না, যার জন্য করিনি।
এরপর থেকে করবেন।
এরপরে শীতে যখন মালটা আসবে তখন পিপি করব।
মোটামুটি কি বুঝছেন যে অন্য চাষের থেকে মোটামুটি একটু লাভবান হচ্ছেন?
পেয়ারা চাষ বরাবরই লাভবান। হ্যাঁ, আমরা এলাহাবাদ করেছি, এলাহাবাদও লাভবান ছিল, খাজা করেছি সেটাও লাভ ছিল, এটা তার থেকে আরো ভালো লাভ, এটাতে খরচও বেশি আছে, লাভ।
গোল্ডেন এইটের সঠিক জাতের চারা কোথায় পাবো এবং আপনার কাছে কি সেটা পাওয়া যাবে কিনা?
আমার কাছে সঠিক জাতের চারা পাবেন, আমি চারা বেচছি, চারা তৈরি করছি, আমার চারা দেখবেন আমার মানে নার্সারিতে রয়েছে এবং আমি তৈরি করছি, সেটাও দেখতে পাবেন, অসুবিধা নেই। পেয়ারা চাষও সমস্যা আছে, সমস্যা ছাড়া কোনো চাষ নেই। এর যেমন থ্রিপস লাগে, চষি পোকার মধ্যে থ্রিপস টিপস লাগে, তারপরে ফাঙ্গাসের ওষুধ দিতে হয় ঘন ঘন। খুব সুন্দর কালার করতে গেলে কালার যদি রাখতে হয় তাহলে অ্যামিস্টার টপ, টিবো এসব জাতীয় ওষুধ স্প্রে করতে হয় ভালো রাখার জন্য, কালার এবং গাছ ভালো রাখার জন্য।
সুন্দর কালারের জন্য। সঠিক জাতের চারা আমরা আপনার কাছ থেকে তো পাবোই, সেই চারাগুলো যদি আপনি আমাদের দর্শকদের বা আমাদের কৃষকদের দেখান কেমন ভাবে চারা বানাচ্ছেন, সেগুলো কেমন হাইটের চারা লাগাতে বলছেন, যদি নিয়ে গিয়ে একটু দেখান খুবই ভালো হয়।
অবশ্যই দেখাবো, আমার নার্সারিতে রয়েছে, আমার মাঠেও রয়েছে চারা, দেখবেন, দেখাবো।
মন্টুবাবু, চারার কথা যখনই হয় তখনই কিন্তু মানুষে সুস্থ এবং রোগমুক্ত চারা খোঁজে। তো এখানে আপনার এখানে দেখতে পাচ্ছি যে চারাগুলো সবগুলোই সতেজ এবং সবগুলোই রোগমুক্ত প্রায়। তো এই চারাগুলো কতদিন এখানে রয়েছে গ্রাফটিং এর পর?
গ্যাপটিং এর পরে তো প্রায় 3 মাস হয়ে গেল।
3 মাস। এরপরে এখন আপনি
এরপরে বিক্রির পালা।
চাষিদের দিচ্ছেন। দেখেন একটা জিনিস দর্শকদের দেখাই, এই দেখেন চারাতে অলরেডি ফুল চলে এসছে, এটাই কিন্তু সঠিক চারা। মোটামুটি এই চারা লাগানোর কতদিন পর পর হ্যাঁ সার দেবে, বা সার প্রথম লাগানোর সময় কি ধরনের সার দিয়ে লাগাবে?
কোনো সার বাদে, কোনো সার না দিয়ে লাগাতে হবে।
হ্যাঁ,
আর রাসায়নিক দেওয়া চলবে না, গোবর সার দিয়ে লাগালে লাগানো যাবে। এবার চারা ধরে গেলে তারপরে 1 মাস বাদে থেকে অল্প অল্প করে সামান্য সামান্য করে ওকে 10-26 বা সুফলা এগুলো দিতে হবে।
মানে অল্প মাত্রায় দেওয়াটা বলছে,
ফসফেট পটাশ ইউরিয়াও দেওয়া যায়, অল্প মাত্রায় ওটাকে বারে বারে দিতে হবে। আমি অল্প মাত্রায় দেবো, 15 দিন পর পর দেবো।
15 দিন পর পর। এই চারাটা লাগানোর পর এখন তো বলছেন 3 মাস গ্রাফটিং হয়ে গেছে, এটা কতদিন পরে খুলবে? এই
ওটা লাগিয়ে 1 মাস পরেই খুলে দেবে।
কোনো রকম অসুবিধা হবে না?
না,
এই চারাটা মোটামুটি ফল আসতে আরো 4 থেকে 5 মাস পর ফল চলে আসবে। মানে গ্রাফটিং
লাগানো 5 থেকে 4 মাসে 5 মাসে ফুল চলে আসে, 6 মাস 7 মাস পর থেকেই ফল তোলা যায়।
না, এই আমি গাছেতে দেখতে পাচ্ছি অলরেডি মুকুল চলে এসেছে। এই মুকুলটা তো এখন ভেঙে দিতে হবে, কারণ
না, এখন কোনো ফুল রাখা যাবে না, গাছ 4 মাস 5 মাস পরে ফুল রাখা যাবে।
গাছকে বড় করতে হবে, আর এর আগা ছেটে দিতে হবে।
হ্যাঁ, ডগা কাটাকাটি ব্যাপার।
মোটামুটি একটা একটা ঝোপ হবে, গাছের একটা আকার নেবে, ফল ধরার ক্ষমতা, ফল রাখার ক্ষমতা যখনই হবে তখনই ফুলটা ছাড়া উচিত। মোটামুটি প্রথম দিকে ফল একটু বড় হয়, তারপরে আস্তে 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 যখন বয়স বাড়ে তার নিজের মতো সে অটোমেটিকলি তার ফল সাইজ। যদি আপনার এখানে আসার ঠিকানা একটু যদি আমাদের দর্শকদের বলে দেন খুব ভালো হয়।
আমার জায়গাটা হলো বাদকুল্লা স্টেশন থেকে আসতে সুবিধা, আড়বান্দি 1 পঞ্চায়েত, শান্তিপুর ব্লক, চাঁদরা গ্রাম।
চাঁদরা গ্রাম। তাহলে আপনারা যদি চারা নিতে চান তো সরাসরি এখানে চলে আসবেন। মন্টুবাবু তাহলে।
নমস্কার।